হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন বিনোদন দর্পণ। আজ আমরা এমন এক অবিশ্বাস্য সাহসিকতার বাস্তব এক গল্প শুনব, যা হিমালয়ের কঠিনতম পথগুলো জয় করার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। সাধারণত পর্বতারোহীরা যেখানে পায়ে হেঁটে যান, সেখানে কুমিল্লার আরিফুর রহমান উজ্জল ৪১-এ পাড়ি দিয়েছেন তার প্রিয় দুইচক্রয়ান সাইকেলে চেপে। তার এই অভিযানের নাম দুরন্ত হিমালয়া এক্সপিডিশন। প্রায় 2 মাস ধরে তিনি চষে বেরিয়েছেন হিমালয়ের তিনটি প্রধান এবং চ্যালেঞ্জিং ট্রেইল, মানাসলু, অন্নপূর্ণা এবং এভারেস্টের তিন পাস। এই বিশাল অভিযান শেষ করে তিনি সম্প্রতি কাঠমান্ডুতে ফিরেছেন। চ্যালেঞ্জের শুরু। উজ্জ্বল গত 7 সেপ্টেম্বর তার অভিযান শুরু করেন। শুরুতেই ছিল নেপালের মানাসলু সার্কিট ট্রেইল। 173 কিলোমিটার দীর্ঘ এই গিরিপথ এবং রাস্তাটি মানাসলু পর্বতকে ঘিরে রয়েছে। দৈর্ঘ্য 173 কিলোমিটার, সময়কাল 11 দিন, সর্বোচ্চ বিন্দু 1300 ফুট। 11 দিনের এই ট্রেইলে তিনি নিজের সাইকেলের চাকার ছাপ রেখে এসেছেন 70,300 ফুট উচ্চতায়। এটি ছিল তার চ্যালেঞ্জের প্রথম ধাপ। অঞ্চলের সুন্দর ও চওড়া পথ, যেখানে সাইকেল চালানো হচ্ছে। মানাসলু শেষ করে 3 দিনের বিশ্রাম। এরপর 21 সেপ্টেম্বর শুরু করেন অন্নপূর্ণা সার্কিট ট্রেল। এই পথটি সাইক্লিংয়ের জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়। দৈর্ঘ্য 300 কিলোমিটার, সময়কাল 13 দিন, সর্বোচ্চ বিন্দু থারোং লা পাস। থারোং লা পাস। এই ট্রেলের সর্বোচ্চ বিন্দু থারোং লা পাস হল পায়ে হাঁটার জন্য পৃথিবীর সবচেয়ে উঁচু ট্রেকিং পাস। এখানে বেশিরভাগ পথেই উজ্জ্বল বেশ আসান্তুদেই সাইকেল চালাতে পেরেছেন। 4। এভারেস্টের তিন পাস, কঠিনতম চ্যালেঞ্জ। ভিডিওতে দৃশ্য, বরফে ঢাকা পথ, উজ্জ্বল সাইকেল কাঁধে নিয়ে বা ঠেলে উপরে উঠছেন, শ্বাসপ্রশ্বাসের কষ্টের ইঙ্গিত। 11 অক্টোবর শুরু হয় তার সবচেয়ে কঠিন পর্ব, এভারেস্টের তিন পাস জয়। অন্নপূর্ণা ও মানাসলুর মতো বিচ্ছিন্নভাবে অনেকে সাইকেলে এই ট্রেলগুলো পাড়ি দিলেও উজ্জ্বল এক অভিযানে তিনটি প্রধান ট্রেল সাইকেলে সম্পন্ন করে এক বিরল কীর্তি স্থাপন করেছেন। এই তিন পাসগুলো হল কংমা লা পাস, এখানেই মৃত্যুর অনেক ঘটনা আছে, ট্রেলটা বেশ কঠিন। চো লা পাস, রেঞ্জো লা পাস, এখানেই ছিল প্রকৃতির সঙ্গে তার আসল যুদ্ধ, চরম প্রতিকূলতা, কাদামাখা পাথুরে পথ, ভূমিধস, বরফে ঢাকা পথ ও হিমবাহ পথ।
শারীরিক ধকল, অতিরিক্ত উচ্চতা, অক্সিজেন স্বল্পতা, এক নাগাড়ে ৩ থেকে ৪ কিলোমিটার খাড়া পথ সাইকেল কাঁধে বা ঠেলে নিয়ে উঠতে হয়েছে। জ্বালানি, রাতে না ঘুমিয়ে পরদিন ট্রেক করতে হয়েছে। প্রচণ্ড ঠান্ডা, জ্বর, হাতে ফ্রস্টবাইট, পায়ে মাসাল ক্র্যাম্প নিয়েও এগিয়ে গেছেন। এভারেস্ট বেজ ক্যাম্পের তাপমাত্রা নেমেছিল -3 ডিগ্রি সেলসিয়াস। একটু হড়কে গেলেই অবধারিত মৃত্যু, এমন সব ঝুঁকিপূর্ণ পথ তিনি পাড়ি দিয়েছেন। তবে ভয়কে ছাপিয়ে গেছে উপর থেকে নেমে আসার অপূর্ব সুন্দর দৃশ্যগুলো। এই দুঃসাহসী অভিযান শেষ হল ২ মে অক্টোবর সন্ধ্যায় কাঠমান্ডুতে। সাইকেল কাঁধে ঠেলে বা চালিয়ে সব মিলিয়ে আরিফুর রহমান উজ্জল প্রমাণ করলেন, দৃঢ় মানসিক শক্তি আর সুনির্দিষ্ট লক্ষ্য থাকলে যে কোনো কঠিন কাজও সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব। পর্যটন ব্যবসায়ী উজ্জ্বল এই অভিযানের মাধ্যমে তরুণদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন: নিজেকে মানসিকভাবে শক্ত করতে হবে, লক্ষ্যটা আগে ঠিক করতে হবে, আর পর্বতারোহণ সম্পর্কে অনেক ধারণা থাকা চাই, প্রচুর পড়াশোনা করা চাই। পরে এই ছিল দুইচক্র যানে হিমালয় জয়ের এক অদম্য সত্যি জীবন গল্প। এমন আরও রোমাঞ্চকর গল্প শুনতে পরে পরে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের উৎসাহিত করুন। দেখা হবে পরের ভিডিও।